আল্লাহকে বড় সহজে রাজি করা যায়, আল্লাহ বড় সহজে রাজি হয়ে যায়। এই উম্মতের জন্য তো আল্লাহ সহজে রাজি হয়। কোন উম্মতের জন্য মনে হয় আমি কোথাও খুঁজে পাই নাই। এই উম্মত তওবা না করলেও আল্লাহ তওবা লেখা নেন, তওবা না করলেও তওবা লেখা নেন, শুধু লেখেন না, মাফও করে দেন। নাইলে আল্লাহ এই কথা কেন বলবে? গুনাহ করার পরে উপরে তাকায় বলছে রব্বানা, ও মালিক বলে একটা চিৎকার দিছে। তো আল্লাহ বলতেছে আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা, যা আমাকে রব্বুল্লাহ স্বীকৃতি দিলি, মাপ চাকান না চাক, চাইলি আর না চাইলি এটা বিষয় না, চাওয়া হলো কি হলো না এটা বিষয় না, রব্বুল্লাহ স্বীকৃতি দিলা, তুমি উম্মতে মুহাম্মাদি, যাও তোমাকে মাফ করে দিলাম। তাইলে বোঝা গেল তওবা হিসাবে গণ্য হলো, আবার কি হলো, মাফও হলো এই উম্মতের জন্য। কিন্তু এখানে কোনো তওবা নাই। আরেক হাদিস আরো বড় কঠিন, আগেও মনে হয় শুনাইছিলাম, যখন মাথা ধরে বসে পড়ে হায় করলাম কি, তখন আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহসান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। হায়, আমরা আরবি বুঝি না। এই হাদিস যদি আরবদের ভিতরে বলা হতো না, তাহলে মনে হয় হায় হায় কান্নার রোল শুরু হয়ে যেত। ওরা বোঝে, আমরা বুঝি। মাথায় হাত দিয়ে বসে পড়ে এই উম্মত। আল্লাহ বলে আমি আর স্থির থাকতে পারি না, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমার রেজার চাদর দিয়া তোকে ঢাইকা নেই, মাগফিরাতের ভিতরে তোকে ডুবায়া দেই, আর আমি পিঠে হাত রেখা বলতে থাকি চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা সব মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আল্লাহ নূরবাগকে একটা ক্ষেত্র দিছেন, এখানে মাদ্রাসা আছে, হক্কানি ওলামা আছে, ইমাম হক্কানি, ওলামা হক্কানি, এইখানে সব আছে, হাতের নাগালে আছে। এদের সোহবত নেন, এদের কাছে সময় দেন, এদের কাছ থেকে শিখেন, সিরিয়াস হন, তাইলে সহজ হবে, সিরিয়াস না হলে সহজ হবে না। এটা কি বাংলা কোনো কবি বলতে পারেন, বা বাংলা প্রবাদ বাক্য যারা রচনা করে তাদের কথা বলতে পারেন, যদি থাকে বন্ধুর পণ নদী পাড়াইতে কতক্ষণ, যদি থাকে বন্ধুর মন সিরিয়াস, এটাই বুঝেছে সে সিরিয়াস। এখন নদী আর নদী না। আমি এইবার যে আমেরিকা থেকে আসলাম, এরপরে আপনাদের সাথে দেখা হয়েছে কিনা জানি না, মনে হয় এক মাসে হয়েছিল, কিন্তু কাহিনী বলছি কিনা জানি না। আমি জানাজার ভিতরে কাঁদতে বাধ্য হয়েছি। ছেলেটা 30 লক্ষ টাকা দিয়ে আমেরিকা গেছে, মেক্সিকো হয়ে।
মেক্সিকো হয়ে 30 লক্ষ টাকা দিয়ে গেছে, জেলও তাকে খাটতে হয়েছে, বাহির হয়ে চলে আসছে। কোনো মতে তাকে পারমিট দিয়েছে, তুমি কাজ করতে পারবে, কাগজপত্র কিছু তৈরি হয়নি। সে হোম ডেলিভারি দিত, মাত্র জেল থেকে বাহির হয়েছে 3 মাস হয়েছে। হোম ডেলিভারিতে ভালো কামাই ছিল তার, 4-4.5 হাজার ডলার কামায় নিত, কখনো কখনো বেশিও হইতো। কিন্তু করণীয় ছিল এটাই যে ভাগ্য তার সঙ্গ দেয় নাই, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা গেছে। বলেন, সে যখন জেল থেকে বাহির হয়ে আসছে, আর এই 3 মাস যখন কামাইতে ছিল, তার পরিবারের তার কত আশাই না ছিল, কত স্বপ্নই না ছিল যে কে জিতা যাবে। অধিকাংশ জিতা যায়, গ্রিন কার্ড পাওয়া যাবে, আমাদের জন্য অ্যাপ্লাই হবে। ভাই ভাবতে ছিল আমার জন্য হবে, আত্মীয় স্বজন ভাবতে ছিল আমার জন্য হবে, একদিন না একদিন সব আমরা আমেরিকাতে চলে যাব। 3 মাসের মাথায় সেই দুনিয়ার থেকে চলে গেছে। তার কোনো আত্মীয় ছিল না। কে কাঁদছে কিনা না কাঁদছে এটা আমার বিষয় না, কিন্তু আমি জানা যায় দূরে সরে কাঁদতেছিল, আমাকে কাঁদায় দিছে, কসম খোদা। এই জন্য আসেন, আল্লাহ আমাদের এখানে একটা সুযোগ দিয়া দিছেন, মাদ্রাসা, মসজিদ, দাওরা পর্যন্ত মাদ্রাসা, বড় বড় আলেম ওলামারা আছে। হ্যাঁ, শুধু আমাদের এখানে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য যেরকম সহজ লভ্য, দুনিয়ার কোথাও এই সহজ লভ্য না। বাংলাদেশে বড় আল্লাহওয়ালারা এখনো আছেন, বড় আলেমরা আছেন। আসেন শিখি, কি বলেন, শিখবেন তো? আমলও আছে, এটাও শিখি, দোয়াও আছে, এটাও শিখি। দোয়া আছে, ছোট্ট ছোট্ট দোয়া আছে, এটা শিখি, বেশি সময় লাগবে না, ডেলি শিখি। একটা আটটা তো না, দুই চার 10টা, একটা আটটা তো না, এটার জন্য সময় লাগবে, সময় দিতে হবে, আমাকেও দিতে হবে, আপনাদেরও দিতে হবে। একটা উদাহরণ দিই, একটা দোয়া আছে, মনে করেন সকালে ঘুমের থেকে আপনি পৈঠা পড়লেন, তো 24 ঘন্টা যত নেয়ামত আল্লাহ আপনাকে দিছে আর আপনি ভোগ করবেন, সবটি শুকরিয়া হয়ে গেল। আচ্ছা বলেন, এইভাবে যদি কারো জীবনটা শেষ হইল, তাকে কি কোনো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করার কোনো অবকাশ আছে? হ্যাঁ, আপনাদের বিবেক কি বলে, আছে নাকি? কেন নাই? সবগুলো তো প্রতিদিন আদায় হইতেই ছিল, ঠিক না? হ্যাঁ, এরকম হাজারো জিনিস রয়ে গেছে। ছোট্ট ছোট্ট দোয়া, ছোট্ট ছোট্ট আমল।
ছোট্ট ছোট্ট এটা অভ্যাস করতে হবে, শিখতে হবে, অভ্যাস করতে হবে। তারপরে দেখবেন ইনশাআল্লাহ একটা দিন আসবে, আপনি রাস্তা দিয়ে হাঁটতে থাকবেন, আপনার জিকির হইতেছে, আপনি জিকির করতে করতে হাঁটতেছেন, জিকির করতে করতে চলতেছেন, জিকির করতে করতে ঘুমাইতেছেন। কোরআনের সব আয়াতগুলো আপনার ব্যাপারে সত্য হবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সবগুলো আপনার পক্ষে সত্যায়িত হবে। হাঁটবেন তো জিকির হবে, দাঁড়াবেন তো জিকির হবে, বসে থাকবেন তো জিকির হবে, ঘুমায় থাকবেন তো জিকির হবে। একদিন দেখা যাবে 24 ঘন্টা যখন জিকির হয়ে গেছে, তো আপনার চিৎকার দিতে হবে না, আল্লাহই বলবে চিৎকার দিয়া, মালাইকাতি, আমার ফেরেশতারা, লেখা দে, লেখা দে, লেখা দে, লেখা দে, লেখা দে। ওই হাদিস সত্য হয়ে যাবে, আল্লাহই বলবে লেখা দে, লেখা দে তোরা। তো লেখা দেওয়া হবে কোথার, কোন পক্ষে? ডান পক্ষে জান্নাতি লেখা দিয়ে দেওয়া হবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন, নূরবাগ নূরবাগ হইতে পারে, আল্লাহ এই ক্ষেত্র এখানে দিয়া দিছেন। আলেম ওলামা ভরমার আছে, আপনারা সময় দিলে ইনশাআল্লাহ আলেম ওলামারও আপনাদেরকে সময় দিবে, কিন্তু আমাদের সময় দিতে হবে। আমরা যখন সময় দিব, এরাও আপনাদেরকে সময় দিবে। আপনারা সময় দেন, দেখবেন আপনাদের ইমাম সাহেবও আপনাদেরকে সময় দিবে, সবাই সময় দিবে, আমরাও সময় দিব। আপনাদেরকে সময় দিতে হবে। আপনি আগে সময় দেন, তারপরে দেখেন যে সবাই আপনাদেরকে সময় দিবে, শিখানো সহজ হবে, একটা পরিবেশ তৈরি হবে। এইখানেও দেখা যাবে যে একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, ওই পরিবেশের একটা প্রভাবও এখানে পড়তে থাকবে। আপনারা আপনাদের চোখে দেখবেন যে পরিবেশের একটা প্রভাব আমরা অনুভব করতেছি, যে এইখানে একটা পরিবেশের প্রভাব পড়ছে। কিছু কিছু জায়গা আছে যেখানে ঢুকলে মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদে ঢুকলে কিন্তু একটা শান্তি এমনিই লাগে, ঠিক না? কি বলেন, লাগে না না লাগে? হ্যাঁ, কেন একটা পরিবেশ, একটা ফিলিংস হয় যে একটা শান্তির একটা পরিবেশ জায়গা এটা। আমার মনে আছে আমাদের এই ট্রেন লাইনের ওই পারের ছেলে, এটাকে কি বলে, শান্তিবাগ বুঝি, ঠিক না? গুলবাগের পাশে একটা শান্তিবাগ না? হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওইখানের ছেলে, সে হেলসিঙ্কিতে থাকে। 2008-এ আমার সাথে দেখা হয়েছে। সে ওইখানে বিরাট বড় পয়সাওয়ালা থাকেও, মন্ত্রীদের এরিয়াই থাকে। তারপরে 12 থেকে 13টা ভাড় আছে, তারপরে চুলের কাটার দোকান আছে তার 18টা না 19টা, তারপরে হোটেল আছে তার পিজার, তো আমি যখন দেখা হয়েছে, সে বিয়েও করছে ওইখানে। তো আমি 2 দিন তার বাসায় গেছি তাকে নিয়ে আসার জন্য। তো প্রথম দিন তো সে আমাকে লিফটই দেয় নাই। দ্বিতীয় দিন যখন পরিচয় টরিচয় বাহির হয়ে গেছে, খিলগাঁও রেল লাইনের এই পার ওই পার, তো মোটামুটি একটু কাছে হয়েছে। হওয়ার পরে সে বলতেছে তার স্ত্রীটা ডিভোর্স হয়ে গেছে 3টা বাচ্চা সহ। তো সে বলতেছে হুজুর আমি এত প্রেশান যে আপনাকে আমি বুঝাইতে পারবো না। সে কোনোদিন মসজিদও দেখে নাই, মসজিদেই যায় না। তো আমি মোটামুটি তাকে বলছি তোমাকে নামাজ পড়তে হবে না, কিন্তু তুমি আমার সাথে চলো, তুমি আধা ঘন্টা মসজিদে বসে থাকবে বাস। তোমার কাছ থেকে আমি পায়ে হাত দিয়ে এতটুকু চাই, কেন আমি তোমার এলাকার লোক। তো কোনো মতে তাকে রাজি করছি, কেন সে সারাদিন চিন্তা করে আমার এই প্রপার্টি তো স্ত্রী নেওয়া যাবে, আমি তো ফকির হয়ে যাব। কেন ওইখানে ডিভোর্স হয়ে গেলে আপনারা তো জানেনই ইউরোপিয়ান উন্নত কালচার কিরকম হয়, সব মহিলাদের ভাগে চলে জায়গা। ও যখন কেস করতে থাকে সব চলে যায় ওর কাছে। তো যখন মসজিদে নিয়ে গেছি তাকে আধা ঘন্টা বসে থাকার পরে যখন তাকে আমি নিজে উঠে, আমি ঘড়ি দেখছি বিলকুল, তাকে উঠে বলছি চলো তোমার বাসায় ছেড়ে আসি। তো সে আমার পায়ে হাত দিয়া বলতেছে হুজুর আমার জীবনের এই আধা ঘন্টাটা একটু শান্তির কাজ। কসম খোদা, তার বাসা আমি চিনি। বলে আমার এই ফিনল্যান্ডের লাইফে আমার এই আধা ঘন্টাটা একটু শান্তিতে কাটছে। আমি বললাম যে আমি একটা লোক ঠিক করে দিতেছি তোমাকে, যে তোমাকে প্রতিদিন আধা ঘন্টার জন্য মসজিদে নিয়ে আসবে, কিন্তু তোমাকে জোহরের সময় নিয়ে আসবে, তুমি নামাজ পড়বে না, শুধু মসজিদে বসে থাকবে। কেন আমি জানি সে এইভাবে জোহর, শুক্রবারে তো জোহরের সময় শুক্রবার হয়, ঠিক না? হ্যাঁ, কমসে কম শুক্রবার। আমার সাথে তার অনেকদিন যোগাযোগ ছিল 2008 থেকে নিয়ে, তার সাথে না, যাকে আমি লাগাইয়া দিছিলাম যে প্রতিদিন তুমি জোহরের সময় আধা ঘন্টার জন্য তাকে মসজিদে নিয়ে আসবে, অনেকদিন যোগাযোগ ছিল। আলহামদুলিল্লাহ শুনছি তারপরে সে জোহর জুমার নামাজ পড়া শুরু করছে। হ্যাঁ, জুমার নামাজ, তার কাহিনী মসজিদে আপনাদেরকে আমি শুনাইতে পারবো না, সে আমাকে যা শুনাইছে। তার ঘরে ঢোকার পরে আমি সোজা কথা যতক্ষণ ছিলাম ততক্ষণ চক্ষু বন্ধ করেছিলাম, যে আমাকে নিয়ে গেছে তার হাত ধরে ছিলাম যে আমি কিন্তু এখন অন্ধ, কিছু দেখতেছি না, তুমি আমাকে হাত ধরে অন্ধ মানুষের মতো তার ঘরের থেকে বাহির হয়ে যখন গাড়িতে উঠাবে তখন আমি চোখ খুলবো। পরিবেশ আপনাকে বলা যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ। এই জন্য মেরে দোস্ত, আমরা যদি সময় দিই তো ইনশাল্লাহ দেখা যাবে নূরবাগও একটা পরিবেশ, যদি ওইটা ঠিক হয়ে যায় তাহলে পুরো জীবনটা ঠিক বইলা এখন থেকে ঘোষণা চলতেছে, ওটা হলো নামাজ।
হাদিসের শব্দ, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। এই জন্য আল্লাহ দেখবে প্রথমে যে একটা দিয়া সব কাবার করা যায় কিনা দেখি। যখন দেখবে যে না, এটা দিয়া কাবার হয় না, এটাকে সে কমপ্লিট করে নেয়। উচিত ছিল একটা দিয়ে সব কাবার হয়ে যাবে, বিদায় ওটাকে কমপ্লিট করে নেয়। সে এত বড় বোকামি করে বসছে, তো বাকিগুলো আল্লাহ গাঁটতে থাকবে। তখনই কিন্তু 50,000 বৎসর দাঁড়াইতে হবে, আল্লাহ না করুক। এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি। আসেন আসেন, সময়টা কিন্তু কাটা যেতেছে। এই ছোট্ট জীবনটাকে সুরক্ষিত করার জন্য কিছু আমল আছে, কিছু দোয়া আছে, দোয়াও আছে, আবার আমলও আছে। প্রত্যেকটাকেই কিন্তু আল্লাহ রসুল একটা শব্দ দিছেন, প্রত্যেকটাকে, সবটাকে আল্লাহ রসুল একটা শব্দতে ঢুকাইছেন। মনীষীরা একটা শব্দতে ঢুকাইছেন, বলছেন হিসনুন হাসিনুন, হিসনুন হাসিনুন, বড় সুন্দর সুরক্ষিত দুর্গ। মান দাখালাহু আমিন, যেটার ভিতরে, এই দুর্গের ভিতরে ঢুকবে সে চিরদিনের জন্য নিরাপত্তা পাওয়া যাবে, নিরাপত্তা, চিরদিনের নিরাপত্তা। হিসনুন হাসিনুন মান দাখালা আমিন, যে ঢুকবে সে চির নিরাপত্তা পাওয়া যাবে। এটার জন্য কিছু দোয়াও আছে। এইগুলোই হলো আমাদের যেরকম রুহের খোরাক, আধ্যাত্মিক খোরাক, আর এটাই রুহের উপর থেকে আমাদের শরীরের উপরে আইসা পড়বে, শরীরের জন্য খোরাক হবে। তখন দেখা যাবে শরীর দুর্বল হইল, রুহ চালায় নিবে, রুহ চালায় নিবে। কেমন চালাবে? হাজারো প্রমাণ আপনাকে আমি দেখাইতে পারবো, হাজারো প্রমাণ দুনিয়াতে এখনো আছে যারা শারীরিকভাবে বড় দুর্বল, কিন্তু আমলের দিক দিয়া, রুহের দিক দিয়ে এত সবল যে আপনিও হাক্কা বাক্কা খায়া যাবেন যে এটা সম্ভব তো সম্ভব কি করে। শারীরিকভাবে সে দুর্বল, কিন্তু আধ্যাত্মিকভাবে এরকম সবল। এখনো যায় দেখেন ডেলি 10 পারা কোরআন শরীফ পড়ে, এখনো যায় দেখেন জুইতার 10,000 বার ডেলি জিকির করে, এক এক ওসিফা পুরা করতেছে। সে আধ্যাত্মিকভাবে সবল, শারীরিকভাবে দুর্বল, কিন্তু আধ্যাত্মিক শক্তি তার শারীরিক দুর্বলতাকে কাটায়া। নাহলে আপনারা তালাশ করে দেখেন, থানবী রহমতুল্লাহ আলাইহি 33 বছর 63 বছর বাঁচছেন, উনি মারপেটের থেকে পরেই তো লেখক হন নাই, ঠিক না? কি বলেন?
18-19 বছর বয়সে উনি আলেম হয়েছেন, তারপরে কলম ধরতে শুরু করছেন। তাহলে বাচ্চার কয় বছর? তার ভিতরে উনি 1300 বুকস লেখছে। কত? কত? 1300 বুকস লেখছে উনি, 1300। তফসির যেটা লেখছে ওটা 9 থেকে 10 ভলিউম, এক এক ভলিউমই হইল 300 350 পৃষ্ঠা। ওনার মতো ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি 63 বছর বাস করছেন, এক কিতাবই হলো 36 ভলিউম। কত? কত? 36 ভলিউম। সুলতান গজনবী, সুলতান মাহমুদ গজনবী, যে 17 বারের সময় ভারত মহাদেশ স্বাধীন করছেন, যার রাজত্বে সূর্য ডুবত না, এত বড় রাজা, রাজত্ব চালায়া উনি এক কিতাব লেখছেন যেটার হানাফি মুজাবের সর্বপ্রথম কিতাব, যেটার ভলিউম হলো 52 ভলিউম। কোন ভলিউমে 300-র নিচে পৃষ্ঠা নেই। কয়টা? দেখেন সুলতান মাহমুদ গজনবী কতদিন জীবিত ছিল। এরকম একটা না, আরেকটা লেখছেন উনি 32 ভলিউম, সুলতান মাহমুদ রাজত্ব চালায়। আসলে এগুলা ছিল আধ্যাত্মিক শক্তি। কি? আধ্যাত্মিক শক্তি, যেটা এটা দিয়ে বোঝানো যাবে না। অনেক কিছু এটা দিয়ে বোঝানো যায় না। অনেক কিছু আপনাকে আমি দিতে পারবো প্রমাণ, আপনি আমাকে এটা দিয়ে না বসতে পারবেন না বুঝাইতে পারবেন। এটা দিয়ে বোঝানো যাবে না, বুঝাও যাবে না। আপনাকে মানতে হবে আধ্যাত্মিক, এটা মানতে হবে আধ্যাত্মিক। আমার একটা রোগ আছে, সার্ভাইকেল প্রবলেম আর কি, সার্ভাইকেল স্পন্ডালাইসিস। আমি বড় ভুগছি। তো আমি এক আমেরিকান ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তার জন এর নাম। তো আমার সবকিছু টেস্ট করার পরে আমাকে বলতেছে, তোর এই রোগ হইলো তো হইলো কি করে? আমি কেন? তুমি তো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার তো হওয়ার কথা না। তো আমি হাসি দিয়া বললাম কি যে আসলে আমি নামাজ পড়াই তো পড়ি না, এই জন্য মনে হয় হয়েছে। আমি তো ইমাম, পড়াই পড়ি তো না। তারপরে সে জিজ্ঞেস করছে, তুমি কখনো পড়ে গেছিলা কিনা? হ্যাঁ, আমি একবার তিনতলার থেকে পড়ে গেছিলাম। তো বলছে এই জন্যই তোমার হয়েছে, নাহলে তোমার এটা হওয়ার কথা না। বলছে আমার বিদ্যায় বলে না তোমার সার্ভাইকেল স্পন্ডালাইসিস হোক, হওয়া যায়, এটা আমার বিদ্যায় বলে না যে তোমার হওয়ার কথা, কিন্তু তোমার হলো তো হইলো কেন? কিন্তু হয়ে গেছে।
হাজারো জিনিস। এই জন্য মেরে দোস্ত আসেন, আমাদের এই ছোট্ট জীবনটাকে আমাদেরকে সুরক্ষিত করতে হবে, কেননা আমাদের গন্তব্য আখেরাত, সুরক্ষিতর ক্ষেত্র দুনিয়া। আল্লাহ আমাদের উপরে মেহেরবানি করছেন, আল্লাহ এটাকে সুরক্ষিত কিভাবে সহজে করা যায়। আমি তো একটা দেখাইলাম যে একটা যদি সুরক্ষিত হয় তাহলে পুরাটা জীবন সুরক্ষিত বলে এখন থেকে স্লোগান দেওয়া হচ্ছে, আল্লাহর রসুল দিতেছে। কিন্তু আপনারা রাগ হয়ে গেলেন কিনা জানি না যে আমরা কয়জন নামাজটাকে শিখছি ওইভাবে। শিখতে হবে, অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে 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 একদিন নামাজ ওরকম হবে, নামাজ ওরকম হবে, ওরকম নামাজ হবে, যেরকম নামাজ এরকম নামাজ আমাদের কাছ থেকে আল্লাহ চায়, আল্লাহ রসুল চায়, যেরকম নামাজ, যেরকম নামাজ, হায় হায় হায়, ওরকম নামাজ একদিন না একদিন হবে, যখন প্র্যাকটিস করতে থাকবে, করতে থাকবে, শিখতে থাকবে, শিখতে থাকবে, শিখতে থাকবে। এটা কোনো কঠিন না, কিন্তু সাথে সাথে আরো অনেকগুলা শর্ট আমল আছে, আমল আছে, দোয়া আছে। প্রথম তো আমাদেরকে শিখতে হবে, দ্বিতীয় আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তৃতীয় হলো কোনো হক্কানিয়াতের কাছ থেকে, আল্লাহওয়ালাদের কাছ থেকে। আর প্র্যাকটিসটা যদি আল্লাহওয়ালাদের কাছে থাইকা হয় তাহলে দুটোটা একসাথে হয়ে যাবে, প্র্যাকটিসও হবে, সত্যায়িত হবে। আর নাইলে প্র্যাকটিস আলাদা হবে, সত্যায়িত আবার আলাদা করতে হবে। কিন্তু দুটা যদি এক জায়গায় হয়, আল্লাহওয়ালাদের কাছে যায়, হক্কানিয়াতের কাছে যায়, প্র্যাকটিস হইতে থাকে। আপনি যদি বলেন যে আচ্ছা প্র্যাকটিস হইতে থাকলো, আমার যদি পুরা না হইল, তাহলে আল্লাহ আমাদেরকে একটা উদাহরণ দিয়া বুঝাইছেন এই উম্মতকে, শুধু এই উম্মতের জন্য এই ফ্যাসিলিটি, আর কারোর জন্য না। 100 মার্ডার কেসের আসামি মুসলিম শরীফে আছে, 99 জনকে মার্ডার করছে, কিন্তু অনুতপ্ত হওয়ার পরে সে এক জায়গায় যায় বলছে আমি অনুতপ্ত, তওবা করতে চাই। বলছে গুনাহ? বলছে 99 জনকে আমি মার্ডার করছি, হত্যা করছি, আমি তওবা করতে চাই। কিন্তু সে আমার মতো আনাড়ি ছিল, তার বিদ্যা বুদ্ধি কম ছিল, সে বলছে 99 আবার তওবা, এটা হয়তো হয় কি করে? তখন সে নৈরাশ হয়ে গেছে, তাইলে এক আর বাকি রেখে লাভ কি, সেঞ্চুরি পুরাই করি। তো তাকেও হত্যা করে ফেলছে। ভালো জায়গায় যায় যখন জিজ্ঞাসা করছে, বলছে 100 পুরা? বলছে হ্যাঁ 100। বলছে শুধু 100? বলছে হ্যাঁ শুধু 100।
বলছে পারবে তো, সামনে যা বলবো তা পারবে তো? বলছে চেষ্টা করা যাইতে পারে। বলে উতরুক আরদাকা ফাইন্না আরদা সু, যাও, তোমার এলাকাটা ভালো না, এটাকে ছাড়ো। ইযহাব ইলা কারিয়াতি ফুলান, অমুক জায়গায় চলে যাও। হুনাকা উনাস, ওইখানে কিছু লোক আছে তোমার মতোই, যারা তওবার ভিতরে চেষ্টা করতেছে। ফালতাহিক মাহুম, এদের সাথে যাও। কয়েক কদম গেছে, মৌত চলে আসছে, আযাবের ফেরেশতাও আসছেন, রহমতের ফেরেশতাও আসছেন। ঝগড়া দুনো দলের চলতেছিল। আল্লাহ দুনো দলকে সম্বোধন করছে, জমিন মাপ, বাড়ি কাছে হবে তো আযাবের ফেরেশতা নিয়ে যাবে, যেখানে যাইতেছে ওইটা কাছে হবে তো রহমতের ফেরেশতা নিয়ে যাবে। ফাজা আল্লাহ বাড়ির দিকের জমিনকে কানে কানে বলে দিয়েছেন, ওয়াসই, তুই লম্বা হইতে থাক যত হইতে পারিস। যেদিকে যাইতেছিল ওইটাকে বলতেছিলেন যাইয়ে কি, তুই সংকীর্ণ হ যতটুকু হইতে পারস। ফাজাদা বিশিবরিন, যেখানে যাইতেছিলেন ওইটা এক বিঘায় জিতা গেছে। রহমতের ফেরেশতারা নিয়ে জান্নাতে ঢুকায় গেছে। আল্লাহ আমাদেরকে এটা বুঝাইতেছে। যদিও কাহিনী বনি ইসরাইলের, কিন্তু আমাদেরকে আল্লাহ বুঝাইতেছেন, সান্ত্বনা দিতেছেন। এই জন্য দুইটা একসাথে সম্ভব কখন? যদি আল্লাহওয়ালাদের, হক্কানিওয়ালাদের, হক্কানি ওলামাদের সোহবতে থাইকা আপনি আমলও শিখেন, দোয়াও শিখেন। লম্বা না, বেশি না।